সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে। বাগানে এলাম, তারপরে রান্না শুরু করব সকালে। চলো এবার রান্নাটা করেই ফেলি। তো কড়াইতে তেল দিলাম, দিলাম সাদা জিরে। আজকে আবার ট্যাঙ্ক পরিষ্কার করতে এসছে। ট্যাঙ্ক মানে জলের ট্যাঙ্কি যে আছে, তো ওর জন্যই না আজকে কাজের খুব একটু অসুবিধা। দিয়ে দিলাম আলু, তারপরে পেঁপে, একটু লাউ আর কাঁচা কলা সব একসাথে সুন্দর করে কেটে রেখেছি। আর কাঁচকলাটাকে একটু হলুদ জলে ভেজানো ছিল, তাহলে আর রান্নাটা কালো হবে না। দিলাম হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। একটু ভাজা হয়ে গেল। দেখো যেহেতু জলের ট্যাঙ্কি পরিষ্কার হবে, জলগুলো আমি হাঁড়িতে এরকমভাবে তুলে রেখেছি তো রান্নায় ব্যবহার করার জন্য। তো দিলাম একটু জল। এবার জলে সবজিটাকে ভালো করে সিদ্ধ করব। আর এখানে কুলেখাড়া পাতা বাজার থেকে নিয়ে এসেছি, তাই জলে ভালো করে ধুয়ে নেওয়ার পরেও আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো এবার এটাকে আমি রান্নায় ব্যবহার করব। কুলেখাড়া পাতাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব।
এবার দেব শিং মাছ। শিং মাছটাকে নুন দিয়ে খুব সুন্দর করে ধুতে হয়েছে, তো সুন্দর করে ধোয়ার পর ভেজে নিয়েছি। আর একটু কম ভাজলেও হয়, একটু হয়তো বেশি ভাজা হয়ে গেছে আমার। একটু ঢেকে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে দেব, এটা হোক। দেখো ঢাকাটা খোলার পর এরকম হয়েছে। এটা শুধু আমার মেয়ের জন্যই রান্না হলো। আমার ভিডিও যারা দেখো তারা আমাকে জানিও কেমন লাগছে। তোমরা ভালোবাসা না পেলেও আমি ভিডিও দিয়ে যাব, তোমরা টাইম মতো দেখে নিও। জানি না আমি সাকসেস পাবো কি না, তবু আমি ভিডিও দিয়ে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।